সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্য থেকে বিজেপির প্রার্থী করা হতে পারে ড্রিম গার্লকে। সূত্রের খবর অনুযায়ী, পশ্চিমবঙ্গের কোনো একটি আসন থেকে হেমা মালিনীকে প্রার্থী করতে চায় বিজেপির শীর্ষ নেতৃত্ব। রাজ্য প্রার্থী না থাকায় বাইরে থেকে আনতে হচ্ছে, কটাক্ষ তৃণমূল থেকে শুরু করেছে অন্য বিরোধীরা। এবার কি রাজ্য থেকে লোকসভা ভোটে প্রার্থী হিসাবে দেখা যাবে হেমা মালিনীকে? যত দিন যাচ্ছে সে প্রশ্ন জোরদার হচ্ছে। তৃণমূলের তরফে 2014 নির্বাচনে এখন পর্যন্ত সর্বাধিক সংখ্যক শিল্পীদের লোকসভার প্রার্থী করা হয়েছিল। তৃণমূলের পুরনো সাংসদদের মধ্যে রয়েছেন তাপস পাল, শতাব্দী রায়। 2014 ভোটে নতুন করে অভিনেতা দেব, সন্ধ্যা রায়, মুনমুন সেনকে প্রার্থী করা হয়। তারা জিতেও যান। সেলিব্রিটিদের মধ্যে বেশ কিছু নাম যে তাদের তালিকায় রয়েছে কিংবা বিবেচনায় রয়েছে তা স্বীকার করে নিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষ। যদিও 2014 সালে বিজেপির প্রার্থী হয়ে দাঁড়ানো তারকা প্রার্থীদের বেশিরভাগই কেন্দ্রের শাসক দলের পাশে দেখা যায় না, যাদের মধ্যে রয়েছেন মিমু ভৌমিক, বাপি লাহিড়ী, পিসি সরকার। অনেকেই বিজেপির বিরুদ্ধে বয়ানও রেখেছেন, তবে রূপা গাঙ্গুলি, বাবুল সুপ্রিয়, লকেট চট্টোপাধ্যায়ের মতো ব্যতিক্রমীরা রয়েছে। সমাজে অনেক প্রতিষ্ঠিত ব্যক্তি বিজেপিতে যোগ দিয়েছিলেন, কিন্তু তাদের অনেকেই আর বিজেপিতে নেই, মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্য। কেননা বিজেপি তাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি, কটাক্ষ করেছেন তিনি। প্রতিষ্ঠিত ব্যক্তিরা বুঝেছেন ওটা রাজনৈতিক দলের মতো নয়, কটাক্ষ করেছেন সিপিএম এর বিধায়ক সুজন চট্টোপাধ্যায়।